প্রকৃত সত্যই কিন্তু আসলেই নগ্ন। হিন্দু পুরাণে মায়ের রূপ মূলত স্নেহ এবং কোমলতায় ভরা, কিন্তু এই দেবদেবীর মধ্যে এমন একজন দেবী আছেন যিনি এই শান্ত প্রকৃতির সীমা ছাড়িয়ে এক আদিম অনন্তের বিস্ফোরণ। তিনি হলেন দেবী ছিন্নমস্তা, যিনি দশমহাবিদ্যার একজন দেবী। এই দেবীর এক হাতে রয়েছে খড়গ আর অন্য হাতে রয়েছে নিজেরই কাটা মস্তক। হ্যাঁ, ঠিকই শুনছেন। তার শরীর দিয়ে বেরোচ্ছে তিন ধারা রক্ত, যার দুই ধারে দাঁড়িয়ে দুই সহচরী সেই রক্ত পান করছেন, আর দেবী দেবী নিজেও সেই রক্ত পান করছেন। কতটা ভয়ঙ্কর না দেবীর এই রূপ! এই রূপ যতটা ভয়ঙ্কর তেমনি মহিমাময়। পুরাণে বলা হয় দেবী একদিন তার সঙ্গী সাথীদের নিয়ে পর্বত শিখরে স্নান করছিলেন। তার দুই সঙ্গী ডাকিনী এবং বর্ণিনী সেই সময় দেবীকে জানান যে তারা প্রচণ্ড ক্ষুধার্ত। দেবী তখন কি করবেন? ধরনীর প্রতিটি জীবের মতো দেবীও জানেন যে জীবন টিকে থাকে জীবনের ওপর। তাই বিন্দুমাত্র দ্বিধাবোধ না করে তিনি তার হাতের খড়গ দিয়ে নিজের মস্তক ছিন্ন করলেন আর সেই রক্ত বা জীবন রস ঢেলে দিলেন তার সন্তানদের মুখে। এটাই তার শিক্ষা যে সৃষ্টি আসে আত্মবলিদান থেকে, জীবন টিকে থাকে ত্যাগের ওপর। এই দৃশ্য যতটাই ভয়ঙ্কর হোক না কেন, এর থেকে আমরা যে শিক্ষা পাই তা কিন্তু প্রচণ্ডই গভীর। মানুষের চোখে দেবীর এই রূপ কিন্তু উন্মুক্ত, কিন্তু তান্ত্রিক সাধনায় বলা হয় নগ্ন মানে শুধু শরীর নয়, নগ্ন মানে হলো সত্যের সম্পূর্ণ প্রকাশ। দেবী ছিন্নমস্তা আবরণে বিশ্বাস করেন না, না লজ্জার, না অহংকারের, না ভয়ের, না বস্ত্রের। তিনি প্রকৃতির মতোই উন্মুক্ত, কারণ তিনি তো নিজেই প্রকৃতি। নদী, আগ্নেয়গিরি, এই সমস্ত কিছুই উন্মুক্ত, তাদের কোনো আবরণ নেই। দেবীরও কিন্তু কোনোরূপ কোনো আবরণ লাগে না। ছিন্নমস্তা যে নগ্নতা ধারণ করেন সেখানে কোনো কাম নেই, ক্রোধ নেই, বিকার নেই, আছে কেবল শুধুই সত্য। তোমরা কি কখনো ভেবে দেখেছো যে নিজের মস্তক নিজে ছিন্ন করার অর্থ কি? এর অর্থ হলো ভয়কে জয় করা, সত্যের মুখোমুখি নিঃসংকোচে দাঁড়িয়ে থাকা। এই রূপ শুধু ভয়ঙ্কর নয়, এই রূপ কিন্তু অতিমাত্রায় সাহসের। লক্ষ্মী দেন ঐশ্বর্য, তাই তিনি কোমল। সরস্বতী দেন জ্ঞান, তাই তিনি শান্ত। পার্বতী দেন স্নেহ, তাই তিনি আবৃত। আর ছিন্নমস্তা, তিনি দেন শক্তি, তিনি দেন প্রলয়, তিনি দেন নবজন্ম, তাই তিনি উন্মুক্ত। তন্ত্র বলে ইচ্ছা, প্রলয়, পুনর্জন্ম, এই তিনটের সমষ্টি হল দেবী ছিন্নমস্তা। যিনি কামদেবকে দমন করেন, তিনি আবার জীবন দেন, তিনি আবার জীবন নেন। এই দেবীর এক হাতে রয়েছে খড়গ, কিন্তু তার মুখটি করুণায় ভরা, কারণ দিনের শেষে তিনি তো মা।
Chhinnamasta দেবী আমাদেরকে শেখায় যে ধ্বংস ও জীবন এই দুটি কিন্তু সমান সত্য। সত্য কখনো চাপা থাকে না, তা কখনো কোনোরূপভাবে নিঃসংকোচে সবার সামনে প্রকাশিত হয়। আর উন্মুক্ত মানেই নগ্নতা নয়, প্রকৃত সত্যই কিন্তু আসলেই নগ্ন। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।